আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম
কুলা ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবেদুনা মা আবুদ ওয়ালে আনা আবেতুম মা আবেতুম ওয়ালে আনা আবেদুনা লা আবুদ লাকুম দিনুকুম ওয়ালায়াদ্দিন।
ওয়াল কাফিরুন লা আবেদুনা মা ওয়ালে আনা আবেদুন মা আবেদুন ওয়ালে আনা আবেদুনা লা লাকুম দীনুকুম ওয়ালা।
বিদ্রোহে সাতাশ হাজার মুসলমানকে কতল করা হয়েছিল।
সিপাহী বিদ্রোহে সাতাশ হাজার মুসলমানকে কতল করা হয়েছিল।
হ্যাঁ, সাতাশ হাজার দিল্লিতে, ইতিহাস বলছে।
হ্যাঁ, সাতাশ হাজার দিল্লিতে, ইতিহাস বলছে।
দুশো পঁচিশ জন মুসলমান মহিলাকে খতম করা হয়েছিল, লড়তে লড়তে তারা মারা গেছিল, শহীদ হয়েছিল।
দুশো পঁচিশ জন মহিলাকে খতম করা হয়েছিল, লড়তে লড়তে তারা মারা গেছিল, শহীদ হয়েছিল।
হযরত মহলের মতো মহিলা,
হযরত মহলের মতো মহিলা,
আসফাগির জাহাঙ্গীরদের মতো মহিলা, যাকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল।
আসফাগির জাহাঙ্গীরের মতো জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল।
ইতিহাস সব লিপিবদ্ধ, কিন্তু আজ সব বিকৃত করে দেওয়া হচ্ছে।
ইতিহাস সব লিপিবদ্ধ, কিন্তু আজ সব বিকৃত করে দেওয়া হচ্ছে।
আপনারা কি জানেন, এ ভারতবর্ষের ভারতবর্ষকে ব্রিটিশ হাত থেকে রক্ষা করে পূর্ণ স্বাধীনতার প্রথম স্লোগান দিয়েছিল কে?
আপনারা কি জানেন, ভারতবর্ষের ভারতবর্ষকে ব্রিটিশ হাত থেকে রক্ষা করে পূর্ণ স্বাধীনতার প্রথম স্লোগান দিয়েছিল কে?
উনিশশো একুশ সাল প্রথম স্লোগান দিয়েছিল মৌলানা হসরত মোহানি।
উনিশশো একুশ সাল প্রথম স্লোগান দিয়েছিল মৌলানা মোহানি।
মহাত্মা গান্ধী যখন বলছেন ব্রিটিশ তুমি ভারত ছেড়ে চলে যাও, ভারত ছাড়ো আন্দোলন শুরু করছেন, কুইট India movement,
মহাত্মা গান্ধী যখন বলছেন ব্রিটিশ তুমি ভারত ছেড়ে চলে যাও, ভারত ছাড়ো আন্দোলন শুরু করছেন, quit India movement,
তিনি জানতে চাইছেন সকলের কাছে এই আন্দোলনের নাম কি দেব?
তিনি জানতে চাইছেন জানতে চাইছেন সকলের কাছে এই আন্দোলনের নাম কি দেব?
সবাই ঠিক নাম দিতে পারছে না।
সবাই ঠিক নাম দিতে পারছে না।
মেহের আলী বলে একজন বোম্বের কর্পোরেটর, সে বলল আমি নাম দিচ্ছি কুইট ইন্ডিয়া, ভারত ছাড়ো আন্দোলন।
মেহের আলী বলে একজন বোম্বের কর্পোরেটর, সে বলল আমি নাম দিচ্ছি কুইট ইন্ডিয়া, ভারত ছাড়ো আন্দোলন, সেটাই গ্রহণ।
সেটাই গ্রহণ হলো। জয় হিন্দ বলি আমরা কোথায় কোথায়, জয় হিন্দ বন্দে মাতরম।
জয় হিন্দ বলি আমরা কোথায় কোথায়, জয় হিন্দ বন্দে মাতরম।
এই জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল জানেন?
কে দিয়েছিল জানেন?
আবিদ হাসান বলে হায়দ্রাবাদের এক ভদ্রলোক।
আবিদ হাসান বলে হায়দ্রাবাদের এক
কই তাদের কথা কেউ বলি না আমরা।
তাদের কথা কেউ বলি না আমরা।
আমরা তেরাঙ্গা পতাকার কথা বলি।
আমরা তেরাঙ্গা পতাকার কথা বলি।
এই তেরাঙ্গা পতাকা তিন রংকে করেছিল জানেন?
তেরাঙ্গা পতাকা তিন রঙকে করেছিল জানেন?
যারা করেছিল তাদের মধ্যে একজন ছিল সুরাইয়া তাইয়বজি, এক মুসলিম নারী।
যারা করেছিল তাদের মধ্যে একজন ছিল সুরাইয়া তাইয়বজি, মুসলিম নারী।
কেউ বলি আমরা?
কেউ বলি আমরা?
বলি না। তাই সত্যটাকে পরিকল্পিতভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে।
তাই সত্যটাকে পরিকল্পিতভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে।
ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে শুরু করেছিল বাংলায় কে?
ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে শুরু করেছিল বাংলায় কে?
তিতুমির।
তিতুমির।
মনে করে দেখুন, তার কথা বলি আমরা?
মনে করে দেখুন, কথা বলি আমরা, সব গুলিয়ে দেওয়া হচ্ছে।
সব গুলিয়ে দেওয়া হচ্ছে। সেদিন যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মাথা নিচু করেছিল, আত্মসমর্পণ করেছিল, স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, আজকে তারা
সেদিন যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মাথা নিচু করেছিল, আত্মসমর্পণ করেছিল, স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, আজকে তারা আজকে তারা
দেশপ্রেমী হয়ে বাকি সবাইকে দেশ বিরোধী করার অপচেষ্টা করছে।
দেশপ্রেমী হয়ে বাকি সবাইকে দেশ বিরোধী করার অপচেষ্টা করছে।
তাই সবাইকে সাবধান থাকতে হবে।
তাই সবাইকে
ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, সমাজকে বিকৃত করার চেষ্টা হচ্ছে।
ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, সমাজকে বিকৃত করার চেষ্টা হচ্ছে।
আমরা সবাই এক হয়ে আসল কথা মানুষের কাছে বলতে হবে, হ্যাঁকে হ্যাঁ, নাকে না বলতে হবে।
আমরা সবাই এক হয়ে আসল কথা মানুষের কাছে বলতে হবে, হ্যাঁকে হ্যাঁ, নাকে না বলতে হবে।
মানুষের কাছে হিম্মত সে বলতে হবে,
মানুষের কাছে হিম্মতে বলতে হবে,
আমি মুসলমান, আমি হিন্দু, যাই হোক, হিম্মত সে বলতে হবে আমি মুসলমান, হ্যাঁ আমি ইসলামে বিশ্বাস করি, অপরাধ কোথায়?
আমি মুসলমান, আমি হিন্দু, যাই হোক, হিম্মতে বলতে হবে আমি মুসলমান, হ্যাঁ আমি ইসলামে বিশ্বাস করি, অপরাধ কোথায়?
পৃথিবীর প্রায় দুশো কোটি মানুষ ইসলামকে বিশ্বাস করে, অপরাধ কোথায়?
পৃথিবীর প্রায় দুশো কোটি মানুষ ইসলামকে বিশ্বাস করে, অপরাধ কোথায়?
আজ এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে দেশ জুড়ে,
আজ এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে দেশ জুড়ে,
যেখানে বিভাজনের রাজনীতি আর বিভাজনের রাজনীতি।
যেখানে বিভাজনের রাজনীতি আর বিভাজনের রাজনীতি।
তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
ইসলাম একটা সভ্যতার নাম, ইসলাম একটা ইতিহাসের নাম, ইসলাম একটা স্বর্ণযুগের নাম, ইসলাম একটা জীবন্ত ধর্মের নাম, ইসলাম একটা আদর্শের নাম, ইসলাম শান্তি, মৈত্রী, সাম্যতার নাম।
ইসলাম একটা সভ্যতার নাম, ইসলাম একটা ইতিহাসের নাম, ইসলাম একটা স্বর্ণযুগের নাম, ইসলাম একটা জীবন্ত ধর্মের নাম, ইসলাম একটা আদর্শের নাম, ইসলাম শান্তি, মৈত্রী, সাম্যতার নাম।
হ্যাঁ, ইসলাম ব্রাদারহুডের কথা বলে।
হ্যাঁ, ইসলাম কথা বলে।
পৃথিবীতে আর কোনো ধর্মের ব্রাদারহুডের কথা বলে জানি না, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে।
পৃথিবীতে আর কোন ব্রাদারহুডের কথা বলে জানি না, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে।
বলুন, বিশ্ব ভ্রাতৃত্ব মানে কি অন্যায় কথা?
বলুন, বিশ্ব ভ্রাতৃত্ব মানে অন্যায় কথা?
অপব্যাখ্যা করা হয়, অপব্যাখ্যা করা হয়।
অপব্যাখ্যা করা হয়, অপব্যাখ্যা করা হয়।
ইসলাম কোনোদিন বলেনি যে যারা ইসলামে বিশ্বাস করে না তারা সব কাফের, কোনোদিন বলেনি ইসলাম।
ইসলাম কোনোদিন বলেনি যারা ইসলামে বিশ্বাস করে তারা সব কাফের, কোনোদিন বলেনি।
কাফের কথাটা এসেছিল সেই সময় কোরেশদের বিরুদ্ধে,
কাফের কথাটা এসেছিল সেই সময় কোরেশদের বিরুদ্ধে
নবী মোহাম্মদ হযরত মোহাম্মদ সাহেব আমলে কোরেশদের বিরুদ্ধে এই শব্দটা ব্যবহার হয়েছিল।
নবী হযরত মুহাম্মদ সাহেব আমলে কোরেশদের বিরুদ্ধে এই শব্দটা ব্যবহার হয়েছে।
যারা অমুসলিম তারা সবাই কাফের নয়, কখনো কোরআনে কোনো উল্লেখ নেই কাফের নামে কোনো শব্দের।
যারা অমুসলিম তারা সবাই কাফের নয়, কখনো কোরআনে কোনো উল্লেখ নেই কাফের নামে।
সব কিছুকে বিকৃত করা হয়, সব কিছুকে গুলিয়ে দেওয়া হয়।
সব কিছুকে বিকৃত করা হয়, সব কিছুকে গুলিয়ে দেওয়া হয়।
তাই আজকের এই
তাই আজকের এই
এই যে মেজের ধারের মাদ্রাসার যে জালসা হচ্ছে, এই জালসায় সবাই মিলে আলোচনা করুন, সবাই মিলে আলোচনা করুন ইসলাম নিয়ে।
এই যে মেজের ধারের মাদ্রাসার যে জালসা হচ্ছে, এই জালসায় সবাই মিলে আলোচনা করুন, সবাই মিলে আলোচনা করুন ইসলাম নিয়ে।
ইসলাম এক পবিত্র ধর্মের নাম, ইসলাম এক জ্ঞানের বাণী প্রচারের নাম।
ইসলাম এক পবিত্র ধর্মের নাম, ইসলাম এক জ্ঞানের বাণী প্রচারের নাম।
ইসলাম কোথাও বলেনি হিংসার দ্বারা তুমি তোমার ধর্মকে প্রতিষ্ঠা করো, কোনো জায়গায় কোনো দিন বলেনি।
ইসলাম কোথাও বলেনি হিংসার দ্বারা তুমি তোমার ধর্মকে প্রতিষ্ঠা করো, কোনো জায়গায় কোনো দিন বলেনি।
ইসলামকে বিকৃত করা হচ্ছে, ইসলামকে অপব্যাখ্যা করা হচ্ছে, ইসলামকে বদনাম করা হচ্ছে।
ইসলামকে বিকৃত করা হচ্ছে, ইসলামকে অপব্যাখ্যা করা হচ্ছে, ইসলামকে বদনাম করা হচ্ছে।
তাই মুসলিম সমাজের এটা যেমন দায়িত্ব, আবার বাকি যারা সত্যকে সত্য বলে মানতে চায় তাদেরও এটা দায়িত্ব।
তাই মুসলিম সমাজের এটা যেমন দায়িত্ব, আবার বাকি যারা সত্যকে সত্য বলে মানতে চায় তাদেরও এটা দায়িত্ব।
নাহলে আমরা সবাই ভুল করব।
আমরা সবাই ভুল করব।
তাই আসুন আজকের এই জালসাকে সামনে রেখে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে রক্ষা করো, বিশ্ব ভ্রাতৃত্বকে রক্ষা করো, বিশ্ব মৈত্রীকে রক্ষা করো, বিশ্ব সাম্যকে রক্ষা করো, তার কথা বলে এগিয়ে যাই।
তাই আসুন আজকের এই জালসাকে সামনে রেখে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে রক্ষা করো, বিশ্ব ভ্রাতৃত্বকে রক্ষা করো, বিশ্ব মৈত্রীকে রক্ষা করো, বিশ্ব সাম্যকে রক্ষা করো, তার কথা বলে এগিয়ে যাই।
কুলাইয়া ওয়াল কাফেরুন লাবদ মাতাবুদুন ওয়ালান্তুং আবেদুনা মাবুদ ওয়ালে আনা আবেতুং মা আবেতুং ওয়ালে আনা আবেদুনা লাবদ লাকুম দিনকুম ওয়ালাইয়াদ্দিন।
ওয়াল কাফিরুন লা আবেদুনা মা ওয়ালে আনা আবেদুন মা আবেদুন ওয়ালে আনা আবেদুনা লা লাকুম দীনুকুম ওয়ালাইয়া।
কখনো জেরুজালেমের দিকে তাকিয়ে নামাজ পড়া রেওয়াজ ছিল।
কখনো জেরুজালেমের দিকে তাকিয়ে নামাজ পড়ে রেওয়াজ ছিল।
এই যে পশ্চিম দিকে তাকিয়ে নামাজ পড়তে হয়, এদিকে মক্কা আছে, এটাকে কি বলে?
এই যে পশ্চিম দিকে তাকিয়ে নামাজ পড়তে হয়, এদিকে মক্কা আছে, এটাকে কি বলে?
কিবলা,
কিবলা।
অর্থাৎ দিক নির্দেশ।
অর্থাৎ দিক নির্দেশ
সেটা কার হাত ধরে হয়েছিল?
কার হাত ধরে হয়েছিল?
ইসলামের হাত ধরে।
ইসলামের।
এই যে শল্য চিকিৎসা, আজকের যে মেডিসিন, চিকিৎসা বিজ্ঞান,
এই যে শল্য চিকিৎসা, আজকে যে মেডিসিন, চিকিৎসা বিজ্ঞান,
আল রুশদের চিকিৎসা বিজ্ঞানে যে গ্রন্থ লিখেছেন ইউরোপের ইউনিভার্সিটিতে, সেই ইসলামী চিকিৎসা বিজ্ঞানের গ্রন্থ কয়েকশো বছর পড়াশোনা পড়ানো হয়েছে।
আলে রুশ চিকিৎসা বিজ্ঞান যে গ্রন্থ লিখেছেন ইউরোপের ইউনিভার্সিটিতে, সেই ইসলামী চিকিৎসা বিজ্ঞানের গ্রন্থ কয়েকশো বছর পড়ানো হয়েছে,
হ্যাঁ, কয়েকশো বছর পড়ানো হয়েছে।
কয়েকশো বছর পড়ানো হয়েছে।
পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি কোথায়?
পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি কোথায়?
ইসলামিক দেশ মরক্কোর ফেজে প্রথম ইউনিভার্সিটি।
ইসলামিক দেশ মরক্কোর প্রথম ইউনিভার্সিটি।
দুনিয়াতে কোনো ইউনিভার্সিটির ভাবনা তখন ছিল না, প্রথম ইউনিভার্সিটির ভাবনা ইসলামের হাত ধরে মরক্কোতে হয়েছে।
দুনিয়াতে কোনো ইউনিভার্সিটি ভাবনা তখন ছিল না, প্রথম ইউনিভার্সিটির ভাবনা ইসলামের হাত ধরে মরক্কোতে।
মানুষের জন্য হসপিটাল, পৃথিবীতে এই ভাবনা ছিল না।
মানুষের হসপিটাল, পৃথিবীতে ভাবনা ছিল না, মানুষের হসপিটাল ভাবনা কোথায়?
মানুষের জন্য হসপিটাল ভাবনা কোথায় হয়েছে? ইজিপ্টে।
ইজিপ্টে।
খোঁজ নিয়ে দেখুন, ইতিহাসে দেখুন। আজকে Baghdad, Alexandria, Isfahan, Nishapur, Cordoba, Kabul, Kandahar, Herat, সর্বত্র দেখবেন ইসলামের যেখানে যেখানে প্রতিপত্তি সেখানে সেখানে শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান, ইউনিভার্সিটি সব কিছু ছড়াছড়ি।
Baghdad, Alexandria, Isfahan, Nishapur, Cordoba, Kabul, Kandahar, Herat, সর্বত্র দেখবেন ইসলামের যেখানে যেখানে প্রতিপত্তি সেখানে সেখানে শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান, ইউনিভার্সিটি।
তাই বলে কি ইসলামকে
তাই বলে কি ইসলামকে
আক্রমণ সহ্য করতে হয়নি?
আক্রমণ সহ্য করতে হয়নি?
হয়েছে।
হয়েছে।
ইসলামকে বাঁচানো বিপদ হয়ে গেছিল।
ইসলামকে বাঁচানো বিপদ হয়ে গেছিল।
কোরআনকে হত্যা করবার চেষ্টা কম হয়নি, কিন্তু হত্যা করবে কি করে?
কোরআনকে হত্যা করবার চেষ্টা কম হয়নি, কিন্তু হত্যা করবে কি করে?
কোরআনকে মুখস্থ করে বুকের মধ্যে জমিয়ে দিয়েছে।
কোরআনকে মুখস্থ করে বুকের মধ্যে জমিয়ে দিয়েছে।
আজও দেখবেন সেই মাদ্রাসাতে
আজও দেখবেন সেই মাদ্রাসাতে
কোরআনকে মুখস্থ করিয়ে বুকের মধ্যে
কোরআনকে মুখস্থ করিয়ে বুকের মধ্যে
ধারণ করা হয়।
ধারণ করা হয়।
গোটা কোরআন গড়গড় করে মুখস্থ বলতে পারে।
গোটা কোরআন গড়গড় করে মুখস্থ বলতে পারে।
আপনি কোরআন পুড়িয়ে, কোরআন লুট করে, কোরআন নষ্ট করে কি করবেন?
আপনি কোরআন দিয়ে কোরআন লুট করে কোরআন নষ্ট করে কি করবেন?
বুকের মধ্যে কোরআন পড়াছে মুসলমানের, কোথায় যাবে?
বুকের মধ্যে কোরআন পড়ে আছে মুসলমান, কোথায় যাবে?
পারেনি।
পারেনি।
তাই তো ইসলাম বেঁচে আছে।
তাই ইসলাম বেঁচে আছে, সংগ্রাম করতে হবে।
ইসলামকে সংগ্রাম করতে হয়েছে।
কিন্তু সেই সংগ্রামে বারবার তার জিত হয়েছে কেন জানেন?
কিন্তু সেই সংগ্রামে বারবার তার জিত হয়েছে কেন জানেন?
সেই লড়াই আদর্শ ছিল, আদর্শের জিত।
সেই লড়াই আদর্শ ছিল, আদর্শের জিত।
নবী নিজে বিশ্বাস করতেন
নবী নিজে বিশ্বাস করতেন
যে যদি শান্তিপূর্ণ বাতাবরণ না থাকে তাহলে ইসলামের প্রচার হয় না, প্রসার হয় না।
যে যদি শান্তিপূর্ণ বাতাবরণ না থাকে তাহলে ইসলামের প্রচার হয় না, প্রচার হয় না।
কোরেশরা বারবার আক্রমণ করছে নবীকে,
বারবার আক্রমণ করছে নবীকে,
নবীর ক্ষমতা ছিল না তা নয়,
নবীর ক্ষমতা ছিল না তা নয়,
আক্রমণ রুখতে প্রতিরোধ করতে হয়েছে নবীকে।
আক্রমণ আক্রমণ প্রতিরোধ করতে হয়েছে নবীকে।
কিন্তু তিনি যদি শুধু যুদ্ধ নিয়েই ব্যস্ত থাকতেন তাহলে ইসলামের প্রচার হতো কখন?
কিন্তু তিনি যদি শুধু যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকতেন ইসলামের প্রচার হতো কখন?
তার তেইশ বছরের নবীয়ত জীবনে যুদ্ধে কতদিন কাটিয়েছেন?
তেইশ বছরের নবীয়তের জীবনে কতদিন কাটিয়েছেন?
দেড় থেকে দুদিন কাটিয়েছেন যুদ্ধে।
দেড় থেকে দুদিন কাটিয়েছেন যুদ্ধে।
তেইশ বছরের নবীয়ত জীবনে তিনি শুধু মানুষকে প্রচার করেছেন ইসলামের।
তেইশ বছরের নবীয়তের জীবনে তিনি শুধু মানুষকে প্রচার করেছেন ইসলাম।
তিনি যদি শুধু যুদ্ধই করতেন যুদ্ধই করতেন তাহলে ইসলামের প্রচার হতো কখন?
তিনি যদি যুদ্ধই করতেন যুদ্ধই করতেন তাহলে ইসলামের প্রচার হতো কখন?
হতো না।
হতো না।
তাই তাকে বুদ্ধি করে চলতে হয়েছে।
তাই তাকে বুদ্ধি করে চলতে হলো।
কোরেশরা তাকে আক্রমণ করছে,
কোরেশরা তাকে আক্রমণ করছে,
তিনি কোরেশদেরকে বললেন ঠিক আছে,
তিনি কোরেশদেরকে বললেন ঠিক আছে,
এখন আক্রমণ থামাও, আমরা আলোচনা করব।
এখন আক্রমণ থামাও, আমরা আলোচনা করব।
দশ বছরের জন্য সন্ধি চুক্তি করলেন, শান্তি চুক্তি করলেন, শান্তির সন্ধি করলেন, হুদায়বিয়া শান্তি চুক্তি করলেন।
দশ বছরের জন্য সন্ধি চুক্তি শান্তি চুক্তি করলেন, শান্তি সন্ধি করলেন, হুদায়বিয়া শান্তি চুক্তি করলেন।
দশ বছরের যুদ্ধ বন্ধ।
দশ বছরের দশ বছরের যুদ্ধ বন্ধ।
আজও পৃথিবীতে যুদ্ধবন্ধের চুক্তি হয়।
আজও পৃথিবীতে যুদ্ধ বন্ধের চুক্তি হয়।
দেখুন না, ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধবিরোধী চুক্তি আছে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যুদ্ধবিরোধী চুক্তি আছে।
এখন না ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধবিরোধী চুক্তি আছে, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যুদ্ধবিরোধী চুক্তি আছে।
তা যুদ্ধবিরোধী চুক্তি সেদিন তৈরি করেছিল
যুদ্ধবিরোধী সেদিন তৈরি করেছিল
নবী হযরত মুহাম্মদ সাহেব।
নবী হযরত মুহাম্মদ।
তিনি দশ বছরের জন্য শান্তি চুক্তি করলেন কোরেশদের সঙ্গে কেন?
তিনি দশ বছরের জন্য শান্তি চুক্তি করলেন কুরেশদের সঙ্গে কেন?
তিনি জানতেন
তিনি জানতেন জানতেন যে আমি যদি ইসলামের কথা মানুষকে বলতে পারি তাহলে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে।
যে আমি যদি ইসলামের কথা মানুষকে বলতে পারি তাহলে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে। তাই তিনি এই শান্তি চুক্তির সুযোগ নিয়ে যখন আরবের কুরেশদেরকে ইসলামের কথা বলতে লাগলেন, তখন দেখা গেল কুরেশদের সেনা সংখ্যা দিনের পর দিন কমছে, কমতে কমতে এমন অবস্থা হলো কুরেশদের আর লড়াই করার ক্ষমতা থাকলো না।
তাই তিনি এই শান্তি চুক্তির সুযোগ নিয়ে যখন আরবের কুরেশদেরকে ইসলামের কথা বলতে লাগলেন, তখন দেখা গেল কুরেশদের সেনা সংখ্যা দিনের পর দিন কমছে, কমতে কমতে এমন অবস্থা হলো কুরেশদের আর লড়াই করার ক্ষমতা থাকলো না।
তাহলে যে জিত
তাহলে যে জিত যে জিত তিনি হাসিল করলেন তাতে তলোয়ারের দরকার হলো না, তার জ্ঞানের তলোয়ার দিয়ে তিনি শত্রুপক্ষকে জব্দ করলেন।
তিনি হাসিল করলেন তাতে তলোয়ারের দরকার হলো না, তার জ্ঞানের তলোয়ার দিয়ে তিনি শত্রুপক্ষকে জব্দ করে দিলেন। তাই জ্ঞানও একটা তলোয়ার, জ্ঞানও একটা শক্তি।
তাই জ্ঞানও একটা তলোয়ার, জ্ঞানও একটা শক্তি।
তাই ভবিষ্যতে অনেক বড় বড় বিখ্যাত ব্যক্তিরা বলেছেন, pen is mightier than mind, অর্থাৎ কলম
তাই ভবিষ্যতে অনেক বড় বড় বিখ্যাত ব্যক্তিরা বলেছেন, pen is mightier than mind, অর্থাৎ কলম কলম তলোয়ারের থেকে শক্তিশালী।
তলোয়ারের থেকে শক্তিশালী। এই কলম কথাটা কোত্থেকে এসছে জানেন?
কলম কথাটা কোথা থেকে এসেছে জানেন?
কলম কথাটা এসছে আরবের হাত ধরে, ইসলামের হাত ধরে।
কলম কথাটা এসেছে আরবের হাত ধরে, ইসলামের হাত।
আপনি যে সকালবেলা উঠে টুথব্রাশ করেন, দাঁতটা মাজেন, সেটা কার হাত ধরে এসছে জানেন?
আপনি সকালবেলা উঠে টুথব্রাশ করেন, দাঁতটা মাজেন, সেটা কার হাত ধরে এসেছে জানেন?
ইসলামের হাত ধরে।
ইসলামের হাত ধরে।
আপনি যে কাগজটায় লেখেন, সেই কাগজটা কার হাত ধরে এসছে জানেন?
আপনি যে কাগজটায় লেখেন, কাগজটা কার হাত ধরে এসেছে জানেন?
ইসলামের হাত ধরে।
ইসলামের হাত ধরে।
কোথায় যাবেন আপনি?
কোথায় যাবে না, কাগজ কলম
কাগজ কলম সব কিছু ইসলামের হাত ধরে এই দুনিয়ার মানুষ দেখেছে, কিন্তু সেগুলোর প্রচার হবে না।
এই দুনিয়ার মানুষ দেখেছে, সেগুলোর প্রচার হবে না।
ইসলাম কি বোমা মারতে জানে?
ইসলাম কি বোমা মারতে জানে?
ইসলাম কি গুলি চালাতে জানে?
ইসলাম কি গুলি চালাতে জানে?
ইসলাম মানে আইসিস, ইসলাম মানে বোমা বিস্ফোরণ।
ইসলাম মানে আইসিস, ইসলাম মানে বোমা বিস্ফোরণ।
পরিকল্পিতভাবে ইসলামের আলোক উজ্জ্বল দিক দেখানো হবে না।
পরিকল্পিতভাবে ইসলামের আলোক উজ্জ্বল দিক দেখানো হবে না।
আমি আজকেই সংবাদ মাধ্যমকে বলেছি
আমি আজকেই সংবাদ মাধ্যমকে বলেছি
যে দেখুন, অপরাধ হিন্দু করে না, অপরাধ মুসলমান করে না, অপরাধ অপরাধীরা করে।
যে দেখুন দেখুন অপরাধ হিন্দু করে না, অপরাধ মুসলমান করে না, অপরাধ অপরাধীরা করে।
তার জন্য গোটা সমাজকে, গোটা দেশকে আমি অপরাধী বলতে পারি না, না।
তার জন্য গোটা সমাজকে, গোটা দেশকে আমি অপরাধী বলতে পারি না।
ঠিক একইভাবে
ঠিক একইভাবে একইভাবে পৃথিবীর কোনো কোনায় কোনো দুর্ঘটনা, কোনো হামলা, কোনো হত্যা, কোনো খুন কোনো এক মুসলমানের দ্বারা হলো বলে এটা নয় সারা মুসলমান সমাজ তার জন্য অপরাধী।
পৃথিবীর কোনো কোনায় কোনো দুর্ঘটনা, কোনো হামলা, কোনো হত্যা, কোনো খুন কোনো এক মুসলমানের দ্বারা হলো বলে এটা নয় যে সারা মুসলমান সমাজ তার জন্যে অপরাধী। তা যদি হতো তাহলে খ্রিস্টানরা অনেক অপরাধ করেছে।
তা যদি হতো তাহলে খ্রিস্টানরা অনেক অপরাধ করেছে।
তা যদি হতো তাহলে ইউরোপে ইহুদিদেরকে হত্যা করেছিল কে?
তা যদি হতো তাহলে ইউরোপে ইহুদিদেরকে হত্যা করেছিল কে?
ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল জার্মানিরা।
ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল জার্মানি।
জার্মানি কারা? তারা তো ইহুদি, তারা তো খ্রিস্টান।
জার্মানি কারা? তারা তো তারা তো খ্রিস্টান।
তখন তোকে বলেনি খ্রিস্টানরা অপরাধী?
তখন তো বলেনি খ্রিস্টান অপরাধী।
ষাট লক্ষ, সরি ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল জার্মানি ইউরোপের, মনে করে দেখুন, যাকে হোলোকাস্ট বলে ইতিহাসে।
ষাট লক্ষ ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল জার্মানি ইউরোপে, মনে করে দেখুন, হোলোকাস্ট বলে ইতিহাস।
সেই ষাট লক্ষ ইহুদিকে যারা হত্যা করেছিল জার্মানিরা হিটলারের নেতৃত্বে, সে হিটলারকে কখনো কেউ খ্রিস্টান বলে অপরাধী বলেনি?
সেই ষাট লক্ষ ইহুদিকে যারা হত্যা করেছিল জার্মানিরা হিটলারের নেতৃত্বে, হিটলারকে কখনো কেউ খ্রিস্টান বলে অপরাধী বলেনি,
বলেছে না।
বলেছে?
ফারাকটা বুঝবার চেষ্টা করবেন।
ফারাকটা বুঝবার চেষ্টা করবে।
এইভাবে যুগ যুগ ধরে ইসলামকে দুর্বল করা, কলঙ্কিত করা, হেনস্থা করার প্রক্রিয়া চলেছে।
এইভাবে যুগ যুগ ধরে ইসলামকে দুর্বল করা, কলঙ্কিত করা, হেনস্থা করার প্রক্রিয়া চলেছে।
কিন্তু ইসলাম বিশ্বাস করে তার আদর্শে।
কিন্তু ইসলাম বিশ্বাস করে তার আদর্শে।
তাই ইসলাম হচ্ছে কি এক নবধর্ম, সব থেকে নবীন ধর্মের নাম ইসলাম, সব থেকে সজীব ধর্ম, সব থেকে প্রাণবন্ত ধর্মের নাম, প্রাকৃতিক ধর্মের নাম ইসলাম।
তাই ইসলাম হচ্ছে কি এক নবধর্ম, সব থেকে নবীন ধর্মের নাম, সব থেকে সজীব, সব থেকে প্রাণবন্ত প্রাকৃতিক ধর্মের নাম তাওহীদি শক্তি যারা ইবাদত করে তাদের নাম ইসলাম।
তাওহীদি শক্তির যারা ইবাদত করে তাদের নাম ইসলাম। তাই আমি যারা এখানকার শিক্ষক কুল আছে তাদেরকেও বলবো
আমি যারা এখানকার শিক্ষক আছে তাদেরকেও বলবো
যে ইসলামের স্বর্ণ যুগ সেটাও যেন মানুষকে জানানো হয়।
ইসলামের স্বর্ণ যুগ সেটাও যেন মানুষকে জানানো হয়।
আমরা নিজেদের মধ্যে আবদ্ধ থাকবো না আলোচনায়।
আমরা নিজেদের মধ্যে থাকবো না আলোচনায়।
আজকে এক অদ্ভুত বাতাবরণ চলছে দেশে, মুসলমান কিছুই করেনি,
আজকে এক অদ্ভুত বাতাবরণ চলছে দেশে, মুসলমান কিছুই করে না,
মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানাও।
মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানায়।
সব মুসলমান অপরাধী।
সব মুসলমান অপরাধী।
কি অদ্ভুত ব্যাপার! ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে দেওয়া হচ্ছে।
ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করে দেওয়া হচ্ছে।
এই ভারতবর্ষে ব্রিটিশ পদার্পণ করেছিল নবাব সিরাজদৌল্লাকে হত্যা করে।
এই ভারতবর্ষে ব্রিটিশ পদার্পণ করেছিল নবাব সিরাজদৌল্লাকে হত্যা করে।
সেদিন নবাব সিরাজদৌল্লা রুখে দাঁড়িয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে, তাই তাকে হত্যা হতে হয়েছিল পলাশির প্রান্তরে।
সেদিন নবাব সিরাজদৌল্লাহ রুখে দাঁড়িয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে, তাই তাকে হত্যা হতে হয়েছিল পলাশীর প্রান্তরে।
সেদিন হায়দার আলী, টিপু সুলতানরা ব্রিটিশের বিরুদ্ধে মোকাবেলা করবার জন্য একের পর এক যুদ্ধ করেছিল, তাদেরকে হত্যা করেছিল ব্রিটিশ।
হায়দার আলী, টিপু সুলতানরা মোকাবেলা করার জন্য একের পর এক যুদ্ধ করেছিল, তাদেরকে হত্যা করেছিল ব্রিটিশ।
তবেই না ভারতবর্ষ দখল করতে পেরেছিল।
তবেই না ভারতবর্ষ দখল করতে পেরেছিল।
তাহলে ব্রিটিশের বিরুদ্ধে লড়াইটা কি?
ব্রিটিশের বিরুদ্ধে লড়াইটা কি?
দেশকে স্বাধীন করার লড়াই,
দেশকে স্বাধীন করার লড়াই,
ভারতবর্ষকে ভারতবর্ষ করে বাঁচিয়ে রাখার লড়াই ছিল।
ভারতবর্ষকে ভারতবর্ষ করে বাঁচিয়ে রাখার লড়াই ছিল।
সেই লড়াইটা কে লড়েছিল?
কে লড়েছিল?
টিপু সুলতান কে ছিল?
সুলতান কে ছিল?
হায়দার আলী কে ছিল?
হায়দার আলী কে ছিল?
ইতিহাস তাদেরকে বিকৃত করে।
ইতিহাস তাদেরকে বিকৃত করে।
ভারতবর্ষের সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সাল
ভারতবর্ষের সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সাল
দিল্লি দখল করে নিয়েছিল ভারতবর্ষের সিপাহীরা।
দিল্লি দখল করেছিল ভারতবর্ষের সিপাহীরা।
হিন্দু মুসলমান সব সিপাহী সেদিন বিদ্রোহ করেছিল।
হিন্দু মুসলমান সব সিপাহী সেদিন বিদ্রোহ করেছিল।
সেদিন সেই বিদ্রোহীরা ভরসা রেখেছিল কোথায়?
সেদিন সেই বিদ্রোহীরা ভরসা রেখেছিল কোথায়?
বাহাদুর শাহ জাফর মোগল সম্রাট দিল্লিতে বসেছে, তার উপরে ভরসা রেখেছিল, ভেবেছিল তাকে প্রতীক করে
বাহাদুর শাহ জাফর মোগল সম্রাট দিল্লিতে বসেছে, তার উপরে ভরসা রেখেছিল, ভেবেছিল তাকে প্রতীক করে প্রতীক করে
তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়ে দেশকে বাঁচাবে।
তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়ে দেশকে বাঁচাবে।
সেদিন সেই সিপাহী বিদ্রোহে মঙ্গল পাণ্ডেরা ছিল, লক্ষ্মীবাইরা ছিল,
সেদিন সেই সিপাহী বিদ্রোহে মঙ্গল পান্ডেরা ছিল, লক্ষ্মীবাইরা ছিল,
আবার
আবার
হযরত মহল ছিল,
হযরত মহল ছিল,
বাই আম্মা ছিল, তারা মহিলা।
বাই আম্মা ছিল, তারা মহিলা।
সিপাহী বিদ্রোহে সাতাশ হাজার মুসলমানকে কোতল করা হয়েছিল।
সিপাহী বিদ্রোহে সাতাশ হাজার করা হয়েছিল।
হ্যাঁ, সাতাশ হাজার দিল্লিতে, ইতিহাস বলছে।
হ্যাঁ, সাতাশ হাজার দিল্লিতে, ইতিহাস বলছে দুশো পঁচিশ জন মহিলাকে মহিলাকে খতম করা হয়েছিল, লড়তে লড়তে তারা মারা গেছে, শহীদ হয়েছিল।
দুশো পঁচিশ জন মুসলমান মহিলাকে খতম করা হয়েছিল, লড়তে লড়তে তারা মারা গেছিল, শহীদ হয়েছিল। হযরত মহলের মতো মহিলা।
হযরত মহলের মতো মহিলা।
সিপাহী বিদ্রোহে সাতাশ হাজার মুসলমানকে কোতল করা হয়েছিল।
সিপাহী বিদ্রোহে সাতাশ হাজার করা হয়েছিল।
হ্যাঁ, সাতাশ হাজার দিল্লিতে, ইতিহাস বলছে।
সাতাশ হাজার দিল্লিতে, ইতিহাস বলছে দুশো পঁচিশ জন মহিলাকে মহিলাকে খতম করা হয়েছিল, লড়তে লড়তে তারা মারা গেছে, শহীদ হয়েছিল।
দুশো পঁচিশ জন মুসলমান মহিলাকে খতম করা হয়েছিল, লড়তে লড়তে তারা মারা গেছিল, শহীদ হয়েছিল। হযরত মহলের মতো মহিলা,
হযরত মহলের মতো মহিলা,
আসফাগির জাহাঙ্গীরদের মতো মহিলা, যাকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল।
আসফাকির জাহাঙ্গীরদের মতো মহিলা, জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল।
ইতিহাস সব লিপিবদ্ধ, কিন্তু আজ সব বিকৃত করে দেওয়া হচ্ছে।
ইতিহাস সব লিপিবদ্ধ, কিন্তু আজ সব বিকৃত করে দেওয়া হচ্ছে।
আপনারা কি জানেন এ ভারতবর্ষের ভারতবর্ষকে ব্রিটিশ হাত থেকে রক্ষা করে পূর্ণ স্বাধীনতার প্রথম স্লোগান দিয়েছিল কে?
আপনারা কি জানেন ভারতবর্ষের ভারতবর্ষকে ব্রিটিশ হাত থেকে রক্ষা করে পূর্ণ স্বাধীনতার প্রথম স্লোগান দিয়েছিল কে?
উনিশশো একুশ সাল প্রথম স্লোগান দিয়েছিল মৌলানা হসরত মোহানি।
উনিশশো একুশ সাল প্রথম স্লোগান দিয়েছিল মৌলানা মোহানি।
মহাত্মা গান্ধী যখন বলছেন ব্রিটিশ তুমি ভারত ছেড়ে চলে যাও, ভারত ছাড়ো আন্দোলন শুরু করছেন, কুইট India movement,
মহাত্মা গান্ধী যখন বলছেন ব্রিটিশ তুমি ভারত ছেড়ে চলে যাও, ভারত ছাড়ো আন্দোলন শুরু করছেন, quit India movement,
তিনি জানতে চাইছেন সকলের কাছে এই আন্দোলনের নাম কি দেব?
তিনি জানতে চাইছেন জানতে চাইছেন সকলের কাছে এই আন্দোলনের নাম কি দেব?
সবাই ঠিক নাম দিতে পারছে না।
সবাই ঠিক নাম দিতে পারছে না।
মেহের আলী বলে একজন বোম্বের কর্পোরেটর, সে বলল আমি নাম দিচ্ছি কুইট ইন্ডিয়া, ভারত ছাড়ো আন্দোলন।
মেহের আলী বলে একজন বোম্বের কর্পোরেটর, সে বলল আমি নাম দিচ্ছি কুইট ইন্ডিয়া, ভারত ছাড়ো আন্দোলন, সেটাই গ্রহণ।
সেটাই গ্রহণ হলো। জয় হিন্দ বলি আমরা কথায় কথায়, জয় হিন্দ বন্দে মাতরম।
জয় হিন্দ বলি আমরা কোথায় কোথায়, জয় হিন্দ বন্দে মাতরম।
এই জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল জানেন?
এই জয় হিন্দ কে দিয়েছিল জানেন?
আবিদ হাসান বলে হায়দ্রাবাদের এক ভদ্রলোক।
আবিদ হাসান বলে হায়দ্রাবাদের এক
কই তাদের কথা তো কেউ বলি না আমরা।
কই তাদের কথা কেউ বলি না আমরা, আমরা তেরাঙ্গা পতাকার কথা বলি।
আমরা তেরাঙ্গা পতাকার কথা বলি। এই তেরাঙ্গা পতাকা তিন রঙকে করেছিল জানেন?
এই তেরাঙ্গা পতাকা তিন রঙকে করেছিল জানেন?
যারা করেছিল তাদের মধ্যে একজন ছিল সুরাইয়া তাইয়বজি, এক মুসলিম নারী।
যারা করেছিল তাদের মধ্যে একজন ছিল সুরাইয়া তাইয়বজি, মুসলিম নারী।
কেউ বলি আমরা?
কেউ বলি আমরা?
বলি না। তাই সত্যটাকে পরিকল্পিতভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে।
তাই সত্যটাকে পরিকল্পিতভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে।
ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে শুরু করেছিল বাংলায় কে?
ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে শুরু করেছিল বাংলায় কে?
তিতুমির।
তিতুমির।
মনে করে দেখুন, তার কথা বলি আমরা?
মনে করে দেখুন, কথা বলি আমরা, সব গুলিয়ে দেওয়া হচ্ছে।
সব গুলিয়ে দেওয়া হচ্ছে। সেদিন যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মাথা নিচু করেছিল, আত্মসমর্পণ করেছিল, স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, আজকে তারা
সেদিন যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মাথা নিচু করেছিল, আত্মসমর্পণ করেছিল, স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, আজকে তারা
দেশপ্রেমী হয়ে বাকি সবাইকে দেশ বিরোধী করার অপচেষ্টা করছে।
দেশপ্রেমী হয়ে বাকি সবাইকে দেশ বিরোধী করার প্রচেষ্টা করছে।
তাই সবাইকে সাবধান থাকতে হবে।
তাই সবাইকে
ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, সমাজকে বিকৃত করার চেষ্টা হচ্ছে।
ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, সমাজকে বিকৃত করার চেষ্টা হচ্ছে।
আমরা সবাই এক হয়ে আসল কথা মানুষের কাছে বলতে হবে, হ্যাঁকে হ্যাঁ, নাকে না বলতে হবে।
আমরা সবাই এক হয়ে আসল কথা মানুষের কাছে বলতে হবে, হ্যাঁ হ্যাঁ না না বলতে হবে, মানুষের কাছে হিম্মতে বলতে হবে।
মানুষের কাছে হিম্মত সে বলতে হবে, আমি মুসলমান, আমি হিন্দু, যাই হোক, হিম্মত সে বলতে হবে আমি মুসলমান, হ্যাঁ আমি ইসলামে বিশ্বাস করি, অপরাধ কোথায়?
আমি মুসলমান, আমি হিন্দু, যাই হোক, হিম্মতকে বলতে হবে আমি মুসলমান, হ্যাঁ আমি ইসলাম বিশ্বাস করি, অপরাধ কোথায়?
পৃথিবীর প্রায় দুশো কোটি মানুষ ইসলামকে বিশ্বাস করে, অপরাধ কোথায়?
পৃথিবীর প্রায় দুশো কোটি মানুষ বিশ্বাস করে, অপরাধ কোথায়?
আজ এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে দেশ জুড়ে,
আজ এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে দেশ জুড়ে,
যেখানে বিভাজনের রাজনীতি আর বিভাজনের রাজনীতি।
যেখানে বিভাজনের রাজনীতি আর বিভাজনের রাজনীতি।
তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
ইসলাম একটা সভ্যতার নাম, ইসলাম একটা ইতিহাসের নাম, ইসলাম একটা স্বর্ণযুগের নাম, ইসলাম একটা জীবন্ত ধর্মের নাম, ইসলাম একটা আদর্শের নাম, ইসলাম শান্তি, মৈত্রী, সাম্যতার নাম।
ইসলাম একটা সভ্যতার নাম, ইসলাম একটা ইতিহাসের নাম, ইসলাম একটা স্বর্ণযুগের নাম, ইসলাম একটা জীবন্ত ধর্মের নাম, ইসলাম একটা আদর্শের নাম, ইসলাম শান্তি, মৈত্রী, সাম্যতার নাম।
হ্যাঁ, ইসলাম ব্রাদারহুডের কথা বলে।
ইসলাম কথা বলে।
পৃথিবীতে আর কোনো ধর্মের ব্রাদারহুডের কথা বলে জানি না, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে।
পৃথিবীতে আর কোনো ব্রাদারহুডের কথা বলে জানি না, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে।
বলুন, বিশ্ব ভ্রাতৃত্ব মানে কি অন্যায় কথা?
বলুন, বিশ্ব ভ্রাতৃত্ব মানে অন্যায় কথা?
অপব্যাখ্যা করা হয়, অপব্যাখ্যা করা হয়।
অপব্যাখ্যা করা হয়, অপব্যাখ্যা করা হয়।
ইসলাম কোনোদিন বলেনি যে যারা ইসলামে বিশ্বাস করে না তারা সব কাফের, কোনোদিন বলেনি ইসলাম।
ইসলাম কোনোদিন বলেনি যারা ইসলামে বিশ্বাস করে তারা সব কাফের, কোনোদিন বলেনি।
কাফের কথাটা এসেছিল সেই সময় কোরেশদের বিরুদ্ধে,
কাফের কথাটা এসেছিল সেই সময় কোরেশদের বিরুদ্ধে
নবী মোহাম্মদ হযরত মোহাম্মদ সাহেব আমলে কোরেশদের বিরুদ্ধে এই শব্দটা ব্যবহার হয়েছিল।
নবী হযরত মুহাম্মদ সাহেব আমলে কোরেশদের বিরুদ্ধে এই শব্দটা ব্যবহার হয়েছে।
যারা অমুসলিম তারা সবাই কাফের নয়, কখনো কোরআনে কোনো উল্লেখ নেই কাফের নামে কোনো শব্দের।
যারা অমুসলিম তারা সবাই কাফের নয়, কখনো কোরআনে কোনো উল্লেখ নেই কাফের নামে।
সব কিছুকে বিকৃত করা হয়, সব কিছুকে গুলিয়ে দেওয়া হয়।
সব কিছুকে বিকৃত করা হয়, সব কিছুকে গুলিয়ে দেওয়া হয়।
তাই আজকের এই
তাই আজকের এই
এই যে মেজের ধারের মাদ্রাসার যে জালসা হচ্ছে, এই জালসায় সবাই মিলে আলোচনা করুন, সবাই মিলে আলোচনা করুন ইসলাম নিয়ে।
এই যে মেজের ধারের মাদ্রাসার যে জালসা হচ্ছে, এই জালসায় সবাই মিলে আলোচনা করুন, সবাই মিলে আলোচনা করুন ইসলাম নিয়ে।
ইসলাম এক পবিত্র ধর্মের নাম, ইসলাম এক জ্ঞানের বাণী প্রচারের নাম।
ইসলাম এক পবিত্র ধর্মের নাম, ইসলাম এক জ্ঞানের বাণী প্রচারের নাম।
ইসলাম কোথাও বলেনি হিংসার দ্বারা তুমি তোমার ধর্মকে প্রতিষ্ঠা করো, কোনো জায়গায় কোনো দিন বলেনি।
ইসলাম কোথাও বলেনি হিংসার দ্বারা তুমি তোমার ধর্মকে প্রতিষ্ঠা করো, কোনো জায়গায় কোনো দিন বলেনি।
ইসলামকে বিকৃত করা হচ্ছে, ইসলামকে অপব্যাখ্যা করা হচ্ছে, ইসলামকে বদনাম করা হচ্ছে।
ইসলামকে বিকৃত করা হচ্ছে, ইসলামকে অপব্যাখ্যা করা হচ্ছে, ইসলামকে বদনাম করা হচ্ছে।
তাই মুসলিম সমাজের এটা যেমন দায়িত্ব, আবার বাকি যারা সত্যকে সত্য বলে মানতে চায় তাদেরও এটা দায়িত্ব, নাহলে আমরা সবাই ভুল করব।
তাই মুসলিম সমাজের এটা যেমন দায়িত্ব, আবার বাকি যারা বাকি যারা সত্যকে সত্য বলে মানতে চায় তাদেরও এটা দায়িত্ব। নাহলে আমরা সবাই ভুল করব।
তাই আসুন আজকের এই জালসাকে সামনে রেখে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে রক্ষা করো, বিশ্ব ভ্রাতৃত্বকে রক্ষা করো, বিশ্ব মৈত্রীকে রক্ষা করো, বিশ্ব সাম্যকে রক্ষা করো, তার কথা বলে এগিয়ে যাই।
তাই আসুন আজকের এই জালসাকে সামনে রেখে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে রক্ষা করো, বিশ্ব ভ্রাতৃত্বকে রক্ষা করো, বিশ্ব মৈত্রীকে রক্ষা করো, বিশ্ব সাম্যকে রক্ষা করো, তার কথা বলে এগিয়ে যাই।
কুলাইয়া ওয়াল কাফেরুন লাবদ মাতাবুদুন ওয়াল আনতুম আবেদুনা মাবুদ ওয়ালে আনা আবেতুং মা আবেতুং ওয়ালে আনা আবেদুনা লাবদ লাকুম দিনুকুম ওয়ালাইয়াদ্দিন।
ওয়াল কাফিরুন লা আবেদুনা মা ওয়ালে আনা আবেদুম মা আবেদুম ওয়ালে আনা আবেদুনা লা লাকুম দীনুকুম ওয়ালাইয়াদ্দিন।
আপনারা সবাই ভালো থাকুন।
আপনারা সবাই ভালো থাকুন।
আপনাদেরকে আমার আবার সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আপনাদেরকে আমার আবার সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।